তীব্র দহন জ্বালা সঙ্গে ভ্যাপসা গরম, অতিষ্ঠ জেলাবাসী, সজাগ জেলা প্রশাসন। এই সময় হিটস্ট্রোকে আশঙ্কা প্রবল থাকে, তাই হিটস্ট্রোকে আক্রান্তদের চিকিৎসার জন্য পুরুলিয়া মেডিকেল কলেজ হাসপাতালে নতুন ওয়ার্ড শুরু। 5 শয্যার বিশেষ ওয়ার্ড খোলা হয়েছে হিটস্ট্রোকে বা অত্যাধিক গরমে অসুস্থদের চিকিৎসার জন্য। শীত তাপ নিয়ন্ত্রিত এই বিশেষ ওয়ার্ডে মূলত চিকিৎসা হবে গরমে অসুস্থ হয়ে পড়ার রোগীদের। যেভাবে দিনে দিনে তাপমাত্রা বাড়ছে, তীব্র দাবদাহে অসুস্থ হয়ে পড়তে পারে, সেই আশঙ্কা থেকে পুরুলিয়া মেডিকেল কলেজ হাসপাতালের এই নতুন ইউনিট রাজ্য স্বাস্থ্য দপ্তরের নির্দেশে।
হ্যাঁ, আমাদের এটা স্বাস্থ্য ভবনের নির্দেশিকাও একটা রয়েছে, সেই নির্দেশিকা মতো আমরা একটা ওয়ার্ড খুলেছি। এটা আমাদের মেডিসিন ওয়ার্ডের পাশেই দুটো ওয়ার্ড অ্যাকচুয়ালি আছে। তো একটা ওয়ার্ডকে আমরা হিট স্ট্রোক ওয়ার্ড বলে খোলা আছে। সেখানে 5 বেডের একটা এসি রুম এবং তার যে সমস্ত রিকোয়ারমেন্ট আছে এই হিট স্ট্রোককে ট্যাকেল করার জন্য, যেমন তার ওআরএস, তারপর সেখানে কোল্ড স্পঞ্জিং করার জন্য তার যে জিনিসপত্র বা ইমার্জেন্সি তাকে ট্যাকেল করার জন্য যে সমস্ত জিনিসপত্র সব সেখানে রাখা আছে। আমরা সেভাবেই এটাকে তৈরি করা আছে। তবে এত গরম, এত কিছু বা হিট, এত প্রচণ্ড হিট, তা সত্ত্বেও এখনও পর্যন্ত আমাদের ওটা কেউই আসেনি, কোনো পেশেন্ট সেরকমভাবে আসেনি। এটাই আমাদের সবচেয়ে ভালো কথা।
রেডি রেখেছে?
হ্যাঁ, রেডি আছে আমাদের।